নমস্কার বন্ধুগণ, শ্রাবণ মাস উপলক্ষে আমার ভক্তিপূর্ণ বিশেষ নিবেদন ভগবান শিবের একশো আটতম প্রণাম মন্ত্র। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে ভগবান শিবের উদ্দেশ্যে, আমার সমস্ত বন্ধুর উদ্দেশ্যে, শিব ভক্তের উদ্দেশ্যে আমার এই ভক্তিপূর্ণ প্রণাম মন্ত্র নিবেদন করলাম। ওং শিবায় নম, ওং মহেশ্বরায় নম, ওং সম্ভবে নম, ওং পিনাকিনে নম, ওং শশীশেখরায় নম, ওং বামদেবায় নম, ওং বিরূপাক্ষায় নম, ওং কপর্দিনে নম, ওং নীললোহিতায় নম, ওং শঙ্করায় নম, ওং শূলপাণিনে নম, ওং খট্টাঙ্গিনে নম, ওং বিষ্ণুবল্লভায় নম, ওং শিপিবিষ্টায় নম, ওং অম্বিকানাথায় নম, ওং শ্রীকণ্ঠায় নম, ওং ভক্তবৎসলায় নম, ওং ভবায় নম, ওং সর্বায় নম, ওং তিলককেশায় নম, ওং স্মৃতিকণ্ঠায় নম, ওং শিবপ্রিয়ায় নম, ওং উগ্রায় নম, ওং কপালিনে নম, ওং কামারায় নম, ওং অন্ধ কাসুর সুদনায় নম, ওং গঙ্গাধরায় নম, ওং ললাটাক্ষায় নম, ওং কলিকালায় নম, ওং কৃপা নিধয় নম, ওং ভীমায় নম, ওং পরশুহস্তায় নম, ওং মৃগ পানয়ে নম, ওং জটাধরায় নম, ওং কৈলাস বাসিনে নম, ওং কবচিনে নম, ওং কঠোরায় নম, ওং ত্রিপুরকান্তায় নম, ওং বিশ্বঙ্গায় নম, ওং বিষভাডুডায় নম, ওং ভস্মধূলিত বিগ্রহায় নম, ওং সামপ্রিয়ায় নম, ওং সরময়ায় নম, ওং ত্রয়ীমূর্তয় নম, ওং অবিশ্বরায় নম, ওং সর্বজ্ঞায় নম, ওং পরমাত্মনে নম, ওং সোম সূর্যাগ্নিলোচনায় নম, ওং হবিষে নম, ওং যজ্ঞময়ায় নম, ওং সোমায় নমঃ, ওং পঞ্চবক্রায় নমঃ, ওং সদাশিবায় নমঃ, ওং বিশ্বেশ্বরায় নমঃ, ওং বীরভদ্রায় নমঃ, ওং গণনাথায় নমঃ, ওং প্রজাপতয় নমঃ, ওং হিরণ্যরেতসে নমঃ, ওং দুর্ধর্ষায় নমঃ, ওং গিরিশায় নমঃ, ওং অনঘায় নমঃ, ওং ভুজঙ্গভূষণায় নমঃ, ওং ভর্গায় নমঃ, ওং গিরিধননে নমঃ, ওং গিরিপ্রিয়ায় নমঃ, ওং কীর্তিবাসসে নমঃ, ওং পুরারাতয়ে নমঃ, ওং ভগবতে নমঃ, ওং প্রমথাধিপায় নমঃ, ওং মৃত্যুঞ্জনায় নমঃ, ওং সূক্ষ্মতনবে নমঃ, ওং জগদ্ব্যাপিনে নমঃ, ওং জগদ্গুরবে নমঃ, ওং ব্যোমকেশায় নমঃ, ওং মহাসেনজনকায় নমঃ, ওং চারু বিক্রমায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং ভূতপতয়ে নমঃ, ওং স্থানবে নমঃ, ওং অহির্বুদ্ধান্নায় নমঃ, ওং দিগম্বরায় নমঃ, ওং অষ্টমূর্তয়ে নমঃ, ওং অনেকাত্মনে নমঃ, ওং সাত্ত্বিকায় নমঃ, ওং শুদ্ধবিগ্রহায় নমঃ, ওং শাশ্বতায় নমঃ, ওং খণ্ড পরশবে নমঃ, ওং রস রজসে নমঃ, ওং পাশবিমোচনায় নমঃ, ওং মৃডায় নমঃ, ওং পশুপতয় নমঃ, ওং দেবায় নমঃ, ওং মহাদেবায় নমঃ, ওং অব্যয়ায় নমো নমঃ, ওং হরায় নমঃ, ওং ভগনেত্রবিদে নমঃ, ওং অব্যক্তায় নমঃ, ওং দক্ষাধর হরায় নমঃ, ওং হরায় নমঃ, ওং পুষদন্তভিদে নমঃ, ওং অবগ্রায় নমঃ, ওং সহস্রাক্ষায় নমঃ, ওং সহস্রপ্রদে নমঃ, ওং অপবর্গপ্রদায় নমঃ, ওং হরায় নমঃ, ওং পুষদন্তভিদে নমঃ, ওং অবগ্রায় নমঃ, ওং সহস্রাক্ষায় নমঃ, ওং সহস্রপদে নমঃ, ওং অপবর্গপ্রদায় নমঃ, ওং অনন্তায় নমঃ, ওং তারকায় নমঃ, ওং পরমেশ্বরায় নমঃ, ওং ত্রিলোচনায় নমো নমঃ।
ভগবান শিবের একশো আটতম প্রণাম মন্ত্র এখানেই শেষ হলো। আমার আজকের এই ভক্তিপূর্ণ নিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন কাহিনী নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পগুলো তোমাদের সঙ্গে রেখো। আর আমার এই অনুষ্ঠান যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করে আমার চ্যানেলে আসবার জন্য অনুরোধ করো। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়।